দুহাত ভর্তি লাল নীল বেগুনি হলুদ সহ রঙবেরঙেরচুড়ি আর পছন্দের সে চুড়ির যোগান দিতে ব্যস্ত সময় যাচ্ছে চকবাজারের দোকানগুলোর।
চুড়ির ব্যবসা এটা আপনার পুরান ঢাকা চকবাজারের এই ব্যবসাটা একটা অন্যরকমভাবে নিচ্ছি আমরা, ওই কারণে এই ব্যবসার ভিতরে পড়ে আছি মোটামুটিভাবে, এটা দিয়েই চলি। এটা আপনার 25 থেকে 30 বছর ধরে এই ব্যবসা, একটু বেশি হতে পারে আনুমানিক।
তাদের কাছে প্রথমেই জানতে চাওয়া হয় চুড়ির এই পাইকারি দাম তারা কিভাবে নির্ণয় করে থাকেন।
এটা একটা আপনার চুড়ির যে একটা খরচ আসে, যে আপনার মেকিং করে চুড়িটা যে তৈরি করে, তৈরি করার খরচের উপরে ভিত্তি করে ওটা একটা রেট ধরে দেয়, ওইভাবেই আমরা কোম্পানি থেকে নেই, কোম্পানি থেকে নিয়ে আমরা আবার পাইকারি সেল দিই।
পছন্দের সেই চুড়ির যোগান দিতে এই চুড়ি বাজারের ব্যস্ততার মৌসুমগুলো কখন দোকানিরা তা আমাদেরকে জানায়।
হ্যাঁ, চুড়ি বাজারের সিজন আছে, যেমন আপনার এই যে এখন এই যে শীতের সময় আসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা হয়, বা আপনার একটা ঈদের রোজার ঈদের একটা সিজন আছে, যেমন আপনার একটা বৈশাখী একটা মেলা হয়, তখন একটু বেচা কেনা একটু ডাল সিজনটা আপনার কোরবানি ঈদের পরে থেকেই ম্যাক্সিমাম প্রায় 6 মাস ডাল সিজন, বাজার ডাউন হয়।
চকবাজারের এই পাইকারি চুড়ির দোকানগুলোর বিভিন্ন ধরনের পরিবর্তন আমরা তাদের মুখে শুনতে পাই।
36 বছরের সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এবার কেমন এই মার্কেট ছিল ছালার, এটা হয়ে গেছে সব পাকার। এই চুরির ব্যবসা ছিল আগে দাম কম, এখন 3 ডবল হয়ে গেছে দাম। সব কিছু চেঞ্জ হয়ে গেছে চকবাজারের।
কোন ধরনের চুড়ি বেশি বিক্রি হয় এই প্রশ্নটি করলে তারা আমাদেরকে ইন্ডিয়ান চুড়ির ব্যাপারে বলেন।
বর্তমানে বেশিরভাগ মাল ইন্ডিয়ান বিক্রি হয়, বেশিরভাগ মাল ইন্ডিয়ান, বাংলাদেশি কম, চায়না নাই, সব ইন্ডিয়ান বেশি।
পাইকারি চুড়ির দোকানগুলোতে বাংলাদেশের চুড়ি কম চলার পেছনের কারণগুলো তিনি আমাদেরকে ব্যাখ্যা করেন।
বাংলাদেশি চুড়ি সুন্দর হয় না এবং বানাইতে পারে না ওনারা, সেটিং হয় না, এই জন্য বাংলাদেশি চুড়ি হয় না, সেটিং হয় না, চলে না অত, বাংলাদেশের মাল চলে না অত।
ঠিক কী কী ধরনের চুড়ি চকবাজারের এই পাইকারি দোকানগুলোতে পাওয়া যায় এর ব্যাপারে একটি ধারণাও তারা আমাদেরকে দেন।
আমাদের দোকানে সব ধরনের চুড়ি আসে, ইন্ডিয়ান রেশমি চুড়ি আছে, ইন্ডিয়ান কাটিং চুড়ি আছে, আপনার ইন্ডিয়ান ব্রাইডাল চুড়িগুলো আছে, সব আইটেম আছে আমাদের কাছে, যা আছে সব এভরিথিং পাইকারি বেচি আমরা।
নানান ধরনের চুড়ি চকবাজারে আমরা দেখতে পেলেও এই চুড়িগুলো তারা কোথা থেকে সংগ্রহ করে তা তারা জানান।
সব আমাদের আপনার ফিরোজাবাদ থেকে ইন্ডিয়ান, দিল্লির থেকে আপনার গিয়ে দিল্লির থেকে আসে, আপনার বোম্বাইতে আসে, ফিরোজাবাদ থেকে আসে, এগুলো জায়গাতে বেশি আমাদের মাল আসে। বাংলাদেশে তো ব্রাইডের জায়গার থেকে, বাংলাদেশ তো অ্যাভারেজ, কেন বাংলাদেশে কিছু ঠিক করে বানাইতে পারে না ঠিক করে, তারপরে কিছু আছে, কিছু বাংলাদেশে আশেপাশে ঢাকার আশেপাশে কারখানা আছে, ও এখান থেকে আসে।
পাইকারি এই চুড়ির বাজারে 4 টাকা থেকে শুরু করে এর উপরের আরও অনেক দামের চুড়ি রয়েছে, যা তারা পাইকারিভাবে বিভিন্ন ক্রেতার কাছে বিক্রি করে থাকেন।
এই বক্সটা হলো শেষ দাম আর কি, এটা 300 টাকা বক্স। এটা হলো সবচেয়ে নিম্ন দাম আর কি, 4 টাকা মোট পড়ছে, শুধু 4 টাকা, এক মোট চুড়ি 4 টাকা পড়ছে, শুধু 4 টাকা। জি, সবচেয়ে দামি এক এক দাম আছে 500, 600, 700 এক এক দাম আছে।
ক্রেতার চাহিদার সর্বশেষে থাকে চুড়ি, যার ফলে চুড়ির চাহিদা নির্ভর করে ক্রেতার অনেক শখের উপর।
না না, চাপ নেই আমাদের। আমাদের তো আপনি সব শেষে যদি আপনি কিছু কিনা বাঁচে তাহলে চুড়ি কিনবেন, কিছু কিনা না বাঁচে চুড়ি কিনবেন কই থেকে আপনি? এইটাই তো হিসাব না, একটা ফ্যামিলির সংসারের শেষ প্রান্তে এটা আর কি আসে।
বায়না ধরে কিনে আনা চুড়িগুলো চকবাজার থেকে বাংলাদেশের প্রায় সব জায়গায় ছড়িয়ে যায় পাইকারদের হাত ধরে। বাংলাদেশের প্রায় ৬৪ জেলার ৬৮,০০০ গ্রামে এই চুড়ি পৌঁছে যায় নারীদের হাতের সৌন্দর্য বৃদ্ধির জন্য।
৬৮,০০০ গ্রামে চলে বাংলাদেশের, ৬৮,০০০ গ্রামে যায় এটা। হ্যাঁ, ৬৮,০০০ গ্রামের।